أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই জানতে চাইলেন ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পড়লে কি ফজিলত আছে? সম্মানিত দিনী ভাই, একটা হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়বে ওই ব্যক্তি জান্নাতে যাইতে শুধু তার মৃত্যুই বাধা, অর্থাৎ মৃত্যুর পর সে জান্নাতে যাওয়ার সুযোগ থাকবে। হাদিসটি সুনানি কোবরার মধ্যে ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করছেন, সুনানি কোবরার 9848 নম্বর হাদিস। হাদিসটি আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআ আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লা আন ইয়ামুতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়বে ওই ব্যক্তি জান্নাতে যেতে মৃত্যু ছাড়া আর কোনো বাধা নাই। এই হাদিসের সনদ জাইয়্যিদ। এখানে ইমাম আহমদ, আবু দাউদ, তিরমিজি, নাসাই এরা উল্লেখ করছেন এবং ক্বালা ইবনু মাইন সেকাতু মামুন, এখানে একজন রাবি বর্ণনাকারী আছে মামুন, এই মামুনকে নির্ভরযোগ্য ওনারা মনে করছেন। তারপরে আবু হাতেম তিনি বলতেছেন লাবা আসাবিহি, এর বর্ণনার মধ্যে কোনো সমস্যা নেই। এভাবে যদিও নাকি কেউ কেউ এই সনদের মধ্যে কিছু দুর্বলতা বলেন, কিন্তু কসরতে তুরুক বিভিন্ন বর্ণনা ধারার কারণে এই হাদিসটি সহিহ পর্যায়ে। আর আমরা দেখি ইমাম মুনজিরি তারগিব তারহিবের মধ্যে দ্বিতীয় খণ্ডের 299 নম্বর পৃষ্ঠাতে বলতেছেন, রাওয়াহুন নাসাই, ইমাম নাসাই, তাবরানি বিয়াসানিদ আহাদুহা সহিহুন, কয়েকটা সনদে বর্ণনা করছেন, একটা সনদ এর মধ্যে সহিহ আছে। তাই ইবনে হিব্বান কিতাবুস সালাতের মধ্যেও এই হাদিসটাকে সহিহ হিসেবে উল্লেখ করছেন। তা আমরা বলবো এই হাদিসটা আমলযোগ্য, যেহেতু হাদিসের ভিতরে যদিও নাকি কোনো ধরনের দুর্বলতা কোনো সাইড দিয়ে দেখা যায়, কিন্তু কতগুলো বর্ণনার মাধ্যমে ওই দুর্বলতাটা কাটে যায় এবং হাদিসটা সহিহ মান পায়। ওই হিসেবে পাঁচ ওয়াক্ত সালাতের পরে আমরা যদি নাকি আয়াতুল কুরসি পড়ি, অবশ্যই এই ফজিলত আল্লাহ পাক আমাদেরকে দান করবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। বাকি আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।